আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত জুম্মাবার দিন আপনাদের সামনে আলোচনা নিয়ে এসেছিলাম সালাম। হাদিস শরীফ প্রমাণ করেছে আসসালাম কাবলাল কালাম, কথাবার্তা বলার আগে সালাম। আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনার জন্য চেষ্টা করব সেটা হলো গুনাহ থেকে ছাড়ার উপায়। গুনাহ করলে কি হয় এর উপর আপনাদের সামনে নাতি দীর্ঘ আলোচনা আমি করেছি। গুনাহ করলে কি হয় এটার উপর কথাবার্তা বলেছি। আজ আপনাদের সামনে যে বিষয়টির উপর কথাবার্তা বলার জন্য ক্ষুদ্র প্রয়াস চালাচ্ছি সেটি হলো গুনাহ ছাড়ার উপায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈন ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন, আজকে যেহেতু সময় বেশি হয়েছে, আউট থ্রু কর্নারে কথা না বলে সরাসরি আমি আমার আলোচনায় প্রবেশ করতে চাই। গুনাহের শাস্তি এবং ক্ষতি, গুনাহের শাস্তি এবং ক্ষতি কেবল আখিরাতেই হবে না, দুনিয়াতেও হয়। হয়তো বসে আছে এই জন্য পরকালের ব্যাপার দেখা যাব না, তা নয়। এ গুনাহের শাস্তি শুধু পরকালেই নয়, দুনিয়াও তার ক্ষতির কিছুটা প্রভাব ফেলবে।
জহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, টর্নেডো, জলোচ্ছ্বাস, এই তীব্র তাপদাহের আগমন হয়তো আমাদের হাতের ফসল। আকাশবার্তা পত্রিকাতে এর উপর একটা লেখা আছে। গুনাহের শাস্তি অত্যন্ত ব্যাপক ব্যাপক এবং বিস্তৃত। যে গুনাহ মাফ করাতে গুনাহ মাফ করতে না পারলে গুনাহের আযাব ভোগ করতেই থাকে মানুষ, তার আযাব চলতেই থাকে। কিন্তু অনেক মানুষ দুনিয়ার ভোগ বিলাসে মগ্ন হওয়ার কারণে এই যে শাস্তি, এটা টের পায় না, আস্তে আস্তে টের পেতে থাকে, আস্তে আস্তে টের পেতে থাকে, টের পেতে থাকবে। গুনাহের অকল্যাণ ক্ষতি এটা সুদূর প্রসারী একটা বিষয়। গুনাহের কারণে মানুষের শান্তি চলে যায় এবং সুখ বিদায় নেয়। শারীরিক, মানসিক, আত্মিক কোনো প্রকারই সুখ তার মধ্যে বিরাজ বিরাজমান দেখতে পায় না। মৃগী রুগী যেমন খালি কাতরাইতে থাকে, মৃগী রুগী যেমন কাতরাইতে থাকে, সে ওইরকমভাবে কাতরাইতে থাকে। আর গোনার পর গোনা, গোনার পর গোনা চলতেই থাকে, তবু সুখের দেখা পায় না। তারা মনে করে এক কোটি টাকা খাইছি, আর এক কোটি টাকা হইলে আর গোশ খাবো না, ছেড়ে দিব, কিন্তু পারে না। আরও এক কোটি টাকার আশায় বসে থাকে। অর্থাৎ চাওয়ার আর শেষ নাই, চাহিদার আর শেষ হয় না। মৃত্যু পর্যন্ত এই চাহিদা তার বয়স যত বাড়ে আশা তত বাড়ে, বয়স যত বাড়ে আশা ততই বাড়তে থাকে, তার চাহিদা আর শেষ হয় না। মৃত্যু পর্যন্ত এই আশাটা চলতেই থাকে। মানুষ মনে মনে করতেছে হয়তো জিনা করলে একটু সুখ পাবে, একটুখানি সুখের জন্য নারীর দেহ ভোগ করে, হারাম এবং অবৈধ কাজ চলতেই থাকে, একের পর এক নারী বদলাতে থাকে। আমরা দেখি না এগুলো।
পৃথিবীর সমস্ত নারী সম্ভোগ করলেও তার সে চাহিদা আর পূরণ হবে না, সুখের দেখা সে পাবে না। সুখের জন্য হন্য হয়েছে গড়বে, তবু সে সুখ পাবে না। এক সময় যৌবনটাই ফুরিয়ে যাবে, এক সময় ব্যাটারি ফিউজ হয়ে যাবে, ইচ্ছা করলেও আর সে সামনে এগোতে পারবে না। এই ধারাবাহিক গুনাহ করতে বা ধারাবাহিক গুনাহ করতে থাকা শাস্তির শাস্তি। একজন বুজুর্গ গুনাহ করতে থাকা, একজন বুজুর্গ এরকমভাবে বলেছেন যে গুনাহ করতে থাকা এটা আগের গুনাহের শাস্তি স্বরূপ। নেক কাজের পর নেক কাজ করতে পারা আগের নেক কাজের পুরস্কার। তাই আসুন আমরা একটু চেষ্টা করি গুনাহ ত্যাগ করার। এখন গুনাহ ত্যাগ করার উপায় কি? কিভাবে গুনাহ ত্যাগ করা যায়? আমাদের অনুভব করতে হবে যে গুনাহ ত্যাগ করার ফলাফল বা লাভ কতটুকু। আমি অনেক সময় বলি, লাভে মানুষ লোহার বোঝা বয়, বিনা লাভে তুলার বোঝাও বয়। তাহলে গুনাহ থেকে বিরত থাকতে পারলে আমরা সাধারণ মানুষের, যদি গুনাহ থেকে বিরত থাকতে পারলে আমরা সাধারণ মানুষের কাতারে থাকব না। বিরত থাকতে পারলে সে মানুষের কাতারে, বরং আল্লাহর অলির পর্যায়ে চলে যাবে যে বিরত থাকতে পারে। একটা দিন যদি কোনো মতে একটা দিন পার করার মধ্যে দিয়ে যদি রাত্রিতে শুইবার আগে হিসাব নিকাশ করে দেখে আজকের দিনটা আমার গোনা বেতেরকে কাটলো, ওফ, এই ধ্যান এই ধ্যান খেয়াল করাটা জরুরি। তরিকতের ভাষায় মুহাসাবা বলতে একটা পর্যায় আছে। সারাদিন প্রতিটা মুহূর্ত আমি কি করলাম এটা একটা হিসাব নিকাশ করা। শুইবার আগে যখন শুইতে যাব হিসাব নিকাশ করবো, আজকে এই চব্বিশ ঘন্টা আমরা কিভাবে কাটলো, কয়টা নেক কয়টা বদ, হিসাব করে যখন দেখা যাবে গুনাহের চেয়ে নেক বেশি, শুক্রিয়া আল্লাহর কাছে। আর যদি দেখা যায় নেকের যে গুনাহ বেশি, চোখের পানি দিয়ে নিজকে অবগাহন করানো দরকার। মহান আল্লাহর ওলি আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হওয়ার কারণ কি? কারণ একটাই, গুনাহ।
আল্লাহর ওলিরা গুনাহ থেকে বেঁচে থাকে, কিন্তু সাধারণ মানুষ গুনাহ থেকে গুনাহ থেকে বেঁচে থাকে না। সাধারণ মানুষ মাঝে মধ্যে এমন বড় নেকি কাজ করে থাকে যা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাগণ করে থাকেন। এই জন্য সাধারণ মুসলমান যারা অন্তর নূর পয়দা করার উদ্দেশ্যে প্রাথমিকভাবে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে নিজের মনটাকে ঘুরিয়ে নেওয়া দরকার। মসজিদ থেকে বাড়িতে ফেরার পথে, মসজিদ থেকে নামাজ আদায় শেষে বাড়িতে ফেরার পথে, মসজিদ থেকে নামাজ আদায় করে বাড়িতে ফেরার আগেই পথিমধ্যে সব নেক আমলকে আমরা যেন নষ্ট করে না ফেলি। শয়তান তো পিছনে দাঁড়িয়ে আছে, শয়তান পিছনে দাঁড়িয়ে আছে, কখন কোনো সিলাই না যেন আমাদের আমল নামাটুকু বরবাদ করে ফেলে। এই জন্য হাদিস শরীফ থেকে আমি আপনাদের সামনে যেই কথাগুলো নিয়ে আসছিলাম যে পাপের সংস্পর্শে আসা, পাপ বর্জন হিসাবে মানুষ তিন তিন প্রকার হিসাবে কিতাবে ঘোষণা করা হয়েছে। এক হলো একজন পাপকে নিয়ন্ত্রণ করে, তাকওয়া এবং আল্লাহ ভীতি অবলম্বন করে এবং সকল পাপাচার থেকে নিজকে মুক্ত রাখতে চেষ্টা করে। হাদিসের ভাষায় আর সর্বোত্তম মানুষ, হাদিসের ভাষায় হলো সর্বোত্তম মানুষ, অর্থাৎ তাদের সক্ষমতা সত্ত্বেও গুনাহের ধারে কাছেও যায় না, তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অলির পর্যায়ে, আল্লাহ অলির পর্যায়ে, যারা আল্লাহর অলি তাদের বন্ধু হলো আল্লাহ। জনাব হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ, দুইজনই হাজী ইমদাদুল মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সাগরেদ ছিলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সাড়ে এগারো শতাধিক কিতাব লিখেছেন। হযরত মাওলানা রশিদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি অনেক কিতাব লিখেছেন, আমি তার ফতোয়া রশিদিয়া পড়েছি। রশিদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি উর্দু ভাষাভাষীর লোক তো, তিনি বলতেন শরীয়ত মেরি তবিয়ত, শরীয়ত মেরি তবিয়ত বন গই, যে শরীয়ত আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, শরীয়ত আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। শরীয়ত পালনের ক্ষেত্রে আমাদের নিয়মানুবর্তিতা নিয়মানুবর্তিতা বা নিয়ম কানুন এইটা কি বোঝানো হয়ে যাচ্ছে আর কি। আমি জাকাত করি, শরীয়তের বাইরে কোনো কাজ আমি করি না, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে।
মানুষের ক্ষুধা লাগলে যেমন পেটে কষ্ট হয়, পেটে জানান দেয়, নামাজের সময় হইলেও নামাজের লোকদের এই পেটে জানান দেয়, দামাগে জানান দেয় এবং গুনাহ করার কষ্ট অনুভূত হয় যে না, নামাজ ছাড়া যাবে না। শুনেছি এক ওয়াক্ত নামাজের জন্য আশি হোক বা জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে। আরেক প্রকারের লোক আছে, তারা পাপ কাজে লিপ্ত হয়ে পাপ করে, অনুপ্ত হয়, অনুশোচনা করে, আবার পাপ করে, মনে করে আমি চরম অন্যায় করে ফেলেছি, কিন্তু টিকতে পারে না, আবার করে ফেলে, আফসোস করে কখন মাপ পাবো, কীভাবে মাপ পাবো, এই চিন্তায় বিভোর থাকে। তারও আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অলির পর্যায়ে। তিন নাম্বার, যারা পাপ করে আনন্দিত হয়, পাপ কাজ তারা খুঁজে বেড়ায়, পাপ করতে না পারলে অনুশোচনা করে বা অনুতপ্ত হয়, এরকমটি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ওই প্রকার লোকজন সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম প্রাণী, যেমনটি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। যাদের চোখ আছে দেখে না, কান আছে শুনে না, দিল আছে বুঝে না, এই লোকগুলি সাধারণ মানুষ, এগুলি পশু। এর চেয়ে আরো কাল আনাম চতুষ্পদ তার চেয়ে আরো খারাপ। অর্থাৎ গুনাহ করার পর কোনো কষ্ট অনুভূত না হওয়া মারাত্মক বিষয়, গুনাহ হতেই পারে, কিন্তু গুনাহ করার অনুশোচনা যদি না আসে, বুঝতে হবে আমি আসলে মানুষের পর্যায়ে নাই। ইমানে মারাত্মক দুর্বলতা আমার দেখা দিয়েছে, এটা একটা রোগ, ইমানের দুর্বলতা আমার মধ্যে দেখা দিয়েছে, যার কারণে আমার মধ্যে অনুশোচনা আসে না। আর ইমানের মানদণ্ডই হইল ভালো কাজ যেমন ভালো লাগবে, আর খারাপ কাজ যেমন খারাপ লাগবে। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তিনি একসময় আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, এই আল্লাহর হাবিব, ঈমান কাকে বলে? এ ব্যাপারে আমাকে একটু বলেন, ঈমান কাকে বলে? তা আল্লাহর হাবিব বললেন, তোমার যদি নেক কাজ করতে আনন্দ লাগে আর পাপ কাজ করাকে যদি তুমি কষ্টদায়ক মনে কষ্ট পাও, বোঝা গেল তোমার মধ্যে ঈমান আছে। মুসনাদে আহমদের মধ্যে এভাবে বলা হয়েছে।
তো এই পর্যায়ে যাওয়ার জন্য, কষ্ট পাওয়ার জন্য, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাপ পাওয়ার জন্য একটু চেষ্টা করে যাওয়া উচিত। গুনাহ থেকে বেঁচে থাকা ইসলামের শরীয়তের খুব পছন্দনীয় আমল। আমল মানে কাজ। যেমন কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে না, লম্বা লম্বা জিকিরও করে না, বেশি বেশি নফল রোজাও রাখে না, মোট কথা ফরজ, ওয়াজিব, সুন্নত ছাড়া অন্য কোনো অতিরিক্ত আমল তার মধ্যে পাওয়া যায় না, কিন্তু সর্বদা গুনাহ থেকে বেঁচে থাকে, তাহলে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাপ পেয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফরজ, ওয়াজিব, সুন্নত এই ছাড়া অন্য কিছুই করে না, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাপ পেয়ে যাবে। কেননা তার জীবন গুনাহমুক্ত, আল্লাহর হুকুম তার মধ্যে, রাসূলের হুকুম তার মধ্যে আছে। এই জন্য সেই জন্য গত জুমার আগের জুম্মাতেও আমি এর উপর আপনাদের সামনে কথাবার্তা বলেছি। আমি যেহেতু গুনাহগার, আর গুনাহ করা বন্দার স্বভাব, আর মাফ করা হইল আল্লাহর স্বভাব, বন্দা গুনাহ করতেই পারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বন্দাদের উদ্দেশ্যে একটা খোঁজখবর দিয়ে রেখেছেন। সেটা কি? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। হে আমার বান্দারা, তোমরা যারা পাপ করতে করতে হ্যাঁ পাপের পাল্লাটা ভারী করে ফেলেছ, আমার রহমত থেকে নিরাশ হয়েও না রে বান্দা, নিশ্চয়ই আমি তোমাদের গুনাহ খাতা মাফ করবি। আশা ভরসা নিয়ে আবারও যদি বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ঝুঁকিয়ে পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বান্দাদের জন্য খুশখবরি দিয়েছে এরকমভাবে, ওমা কানু আউলিয়া, সে বলছে, অর্থাৎ সূরা আনফালের চতুর্থ নম্বর আয়াত, চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার ওলি তো সেই ব্যক্তি যে মুত্তাকি, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করে, বান্দা চেষ্টা করবে, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, অর্থাৎ কোনো কিছু করার নাম তাকওয়া নয়, বরং না করার নাম হচ্ছে তাকওয়া। মনের মণিকোটায় সবসময় এমন একটা ওয়াদা নিঃশ্বাস যেন বের হয়, মনের মণিকোটা থেকে এমন একটা শ্বাস যেন বের হয়, আয় আল্লাহ গুনাহ করেছি, খাতা করেছি, ভুল করেছি আল্লাহ, এ জীবনে আর গুনাহ করব না আল্লাহ, গুনাহ করব না আল্লাহ, এর উপর সাবেত কদম থাকার তৌফিক আমাকে দিয়া দিও আল্লাহ। সেই জন্য অত ওই সমস্ত কাজ যা করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্ট হবেন, তা না করার নামই হলো তাকওয়া।
হুদাল লিল মুত্তাকিন, আল্লাহ কোরআনের শুরুতেই বলেছেন হুদাল লিল মুত্তাকিন। অত সহজভাবে বুঝতে গেলে তাকওয়া বলা হয় প্রত্যেক গুনাহগার কাছ থেকে, গুনাহের কাছ থেকে নিজকে বিরত রাখা। গুনাহের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্ট হন, এই জন্য এই কারণে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। তাই বেশি বেশি করে ইবাদত জিকির করা থেকে অতি গুরুত্বপূর্ণ কাজ হল নিজকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা, নিজকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা। যে ব্যক্তি লম্বা লম্বা নামাজ জিকির করে আর অন্যদিকে অন্যায় দুশ্চর্চা করে বেড়ায়, শেষ, সব শেষ। এই জন্য মানুষ অন্তরে কষ্ট দেয়, এক হাজার কাবাকে সেজন্য ধ্বংস করে দেয়। এই জন্য কিয়ামতের সামনে বা কিয়ামতের ময়দানে যেমন আমাদের মধ্যে অনেকে অনেকের মধ্যে অবস্থা থাকে গীবত, গীবাত না, এটা যেন সমস্ত আমলকে শুকনা কাঠকে যেমন আগুনে জ্বালাইয়া দেয়, গীবাত নেক আমলগুলোকে এরকমভাবে জ্বালিয়ে দেয়। এই জন্য সমস্ত গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সমস্ত গুনার কথা তুলে ধরে প্রত্যেক দিনের জন্য সারাদিন যা করেছি মহাসাবা রাত্রিতে শুইবার আগে, আবার সকালবেলায় ফজরের নামাজের পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বেরিয়ে পড়বো, কাজ কর্মে যখন বেরিয়ে পড়বো, আবার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তো তওবা করবো, আল্লাহ আমার দ্বারা যেন আমার এই হাত, এই কান, মুখ, জিহ্বা দ্বারা যেন তোমার কোনো অন্যায় কাজ না হয়ে যায়। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সে সর্বদা এইভাবে হাজির রাখা যে আল্লাহ আমার সামনে, আল্লাহ হাদিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই। কিতাব প্রমাণ করেছে, যেমন এক ব্যক্তি সর্দি লাগছে, সে যদি রীতিমতো আইসক্রিম খায় তাহলে এই রোগ কখনই ভালো হবে না, আরও বাড়তে থাকবে। ডাক্তার সাহেব তাকে বলবেন আপনি আগে পরহেজ করুন, তারপরে আইসক্রিম খান, ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় সব ধরনের বস্তু পরিহার করুন, তারপর ওষুধ খান। এজন্য মাশায়েখ কেরাম অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার মাহবুব বান্দারা আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দাদেরকে এরকম সবক দিয়ে থাকেন যে আগে গোনা থেকে বাঁচো, আগে ঠান্ডা খাওয়া ছাড়ো, তাহলে তোমার জিকিরে বরকত হবে, ইবাদতের স্বাদ পাওয়া যাবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার গোনা থেকে বাঁচার চেষ্টা বারবার করে যাও, বারবার করে যাও, বারবার খেয়াল রাখো যে আমাদের দ্বারা যেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি না হয়ে যায়। খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন বড় ওলি ছিলেন, তিনি অত্যন্ত মূল্যবান কথা বলেছিলেন। তিনি বলছেন, যে ব্যক্তি গুনাহ ছাড়া একদিন অতিবাহিত করলো, সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার রাসূলের সাথে এই দিনটি অতিবাহিত করলো। একদিন গুনাহ ছাড়া অতিবাহিত করা মানে আল্লাহ রাসূলের সাথে যেন সারাটা দিন কাটাই দিল, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের মহব্বতের জন্য সারাটা দিন কাটাই দিল। এই জন্য আসুন না, প্রত্যহ সকালে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমি আজকের দিন এমনভাবে অতিবাহিত করতে চাই যেন আমার দ্বারা আপনার কোনো নাফরমানি না হয়ে যায়। অবশ্যই আল্লাহ যেহেতু বলছে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দিয়েই দেব। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইতেই থাকবো, আর এই আশা নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইতে থাকবো যে জিন্দিগি কোনো একটা দিন এমনভাবে যেন গুনাহমুক্ত ভেবে আমরা যেন কাটাইতে পারি। আহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে, আমাদের সকলকে এরকমভাবে চলার তৌফিক দিন। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার মাহবুব হিসাবে যেন এই মুহূর্তে যদি আজরাইল এসে যায়, তার মাহবুব হিসাবে যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে, আমাদের সকলকে এর থেকে প্রত্যেক করবার তৌফিক দিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।